গল্পের নাম অন্ধকার ঘর। রাতের অন্ধকারটা যেন একটু বেশি ঘন হয়ে এসেছে আজ। গ্রামের শেষ প্রান্তে এক পুরনো পোড়োবাড়ি, নাম তার মল্লিক বাড়ি। বহু বছর ধরে খালি পড়ে আছে, কেউ ওদিকে পা বাড়ায় না। কারণ সবাই জানে ওই বাড়িতে কিছু আছে, কিছু অস্বাভাবিক, কিছু অশুভ। রুদ্র শহর থেকে সদ্য গ্রামে আসা এক তরুণ, এসব গল্পে বিশ্বাস করে না। সাহসী, যুক্তিবাদী আর একটু অবজ্ঞাসূচক মনোভাবে। গ্রামের ছেলেদের মুখে মল্লিক বাড়ির ভূতের গল্প শুনে সে হেসে উড়িয়ে দেয়। এক সন্ধ্যায় সে ঘোষণা করে, আজ রাতে আমি মল্লিক বাড়িতে কাটাবো, যদি কিছু থাকে দেখা যাক। প্রথমে কেউই তাকে বিশ্বাস করতে চায়নি, কিন্তু রুদ্র সত্যিই ব্যাগ গুছিয়ে চলে গেল পোড়োবাড়ির দিকে। সাথে শুধু একটা টর্চ, একটা পানির বোতল আর মোটা একটি চাদর। বাড়িটা বাইরে থেকে যতটা ধ্বংসস্তূপের মতো, ভেতরে ততটাই ভূত। জানালার কাচ ভাঙা, দেয়ালে চুন খসে পড়ছে, আর একটা অদ্ভুত গন্ধ, যেন পুরনো কিছু পচে আছে। রুদ্র হাঁটতে হাঁটতে বাড়ির বড় ঘরটাতে গিয়ে বসে। চারদিকে শুনশান, মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছু শোনা যায় না। ঘড়ির কাঁটা রাত বারোটা পার হতেই আচমকা বাতাস থেমে যায়। পরিবেশটা যেন আরো গা ছমছমে হয়ে ওঠে। রুদ্র একটু অস্বস্তি বোধ করে, কিন্তু সাহস হারায়নি। হঠাৎ করেই ঘরের এক কোণে থাকা পুরনো কাঠের আলমারিটার দরজা কেঁপে ওঠে। প্রথমে ভাবে বাতাসে লেগে হয়েছে, কিন্তু বাতাস তো একেবারেই নেই। এবার সে এগিয়ে যায় আলমারির দিকে। হালকা ঠেলা দিতেই দরজা খুলে যায়, আর ভেতর থেকে ঠান্ডা একটা হাওয়া বেরিয়ে আসে। তার সঙ্গে যেন কারো চাপা ফিসফিসানির শব্দ ভেসে আসে। রুদ্র পেছনে ঘুরতেই দেখে একটা ছায়ামূর্তি ঘরের ঠিক মাঝখানে দাঁড়িয়ে। মাথা নিচু, চুল এলোমেলো, সাদা জামা, পা নেই। রুদ্র পাথরের মতো স্থির হয়ে যায়। কিছু বলতে পারে না, দৌড়াতেও পারে না। ছায়ামূর্তিটা ধীরে ধীরে মাথা তোলে। চোখ দুটো, না চোখ নয়, যেন দুটো কালো গহ্বর। ঠোঁট নড়ে না, কিন্তু রুদ্রের মাথার ভেতর একটা কণ্ঠস্বর বাজে, তুই আমার ঘরে কি চাস? রুদ্র গলা শুকিয়ে গিয়েছে, কাঁপা কাঁপা গলায় বলল, আমি আমি শুধু প্রমাণ করতে চেয়েছিলাম যে কিছু নেই। এখন তুই চলে যেতে পারবি না। গর্জে উঠল সেই কণ্ঠস্বর। মুহূর্তে ঘরের জানালাগুলো বন্ধ হয়ে গেল, টর্চটা নিভে গেল, আর অন্ধকার আরো ঘন হয়ে এলো। ছায়ামূর্তিটা রুদ্রের দিকে এগিয়ে এলো। তার হাত দুটো সামনে বাড়ানো, লম্বা আঙুল, নখগুলো ধারালো। রুদ্র কিছু বোঝার আগেই একটা ঠান্ডা স্পর্শ তার গলায় এসে পড়ে। সে চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয় না। চোখের সামনে সব ঘোলা হয়ে আসছে। ঠিক তখনই হঠাৎ করে দূরে মসজিদের আজানের শব্দ ভেসে আসে, যেন কোনো অলৌকিক শক্তি এক মুহূর্তে ছায়ামূর্তিকে থামিয়ে দেয়। অন্ধকার একটু ফিকে হয়, টর্চটা আবার জ্বলে ওঠে, কিন্তু ঘরটা এখন ফাঁকা। রুদ্র মাটিতে বসে পড়ে কাঁপতে থাকে। পরদিন পরে গ্রামের কয়েকজন গিয়ে দেখে রুদ্র বাড়ির বারান্দায় অচেতন হয়ে পড়ে আছে। মুখে ভয়াবহ আতঙ্কের ছাপ, চোখ খোলা, কিন্তু দৃষ্টি স্থির। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সে বেঁচে যায়, কিন্তু আর কোনোদিন কথা বলেনি। কেবল মাঝে মাঝে ফিসফিস করে বলে, ও এখনো ওই ঘরে আছে, অপেক্ষা করছে। শেষ।